অদ্ভুতুড়ে রান আউট প্রথম দেখল বিশ্ব। বিপিএল দু হাজার বাইশ নজর থাকবে যাদের দিকে। বিশ্বকাপের মাঝপথে যে সিদ্ধান্ত নিল বিসিসিআই। বিবিএলে খেলার অনুমতি পাননি স্মিথ। পুলিশের হাতে মার খেলেন সচিনের অন্ধভক্ত। মিরপুরের উইকেট ভালো ছিল, ব্যাটাররাই পারেননি, যা বললেন মিরাজ। এবং বার্সেলোনাকে পাল্টা হুমকি দিলেন উসমান দেমবেলে। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। অদ্ভুতুড়ে রান আউট প্রথম দেখল বিশ্ব। শেখ মেহেদির থ্রো প্রথমে ব্যাটিং প্রান্তের স্টাম্পে আঘাত করল। বল স্টাম্পে লেগে চলে এলো বোলিং প্রান্তে, সরাসরি আঘাত করল স্টাম্পে। একই সঙ্গে দুই রান আউটের আবেদন। প্রথমটি not out হয়, দ্বিতীয়টি দেখা হলো, তাতে রান আউট হলেন আন্দ্রে রাসেল। প্রথমবার এমন অদ্ভুতুড়ে রান আউটটি দেখল বিশ্ব। বিপিএল এর প্রথম দিনের দ্বিতীয় ম্যাচে এমন কিছু সাক্ষী হলো। ঢাকার ব্যাটিং ইনিংসের পনেরোতম ওভারের খেলা চলছিল। থিসারা পেরেরার ওভারের শেষ বল, পঞ্চম বলে মিড উইকেট দিয়ে ছক্কা উড়ানো রাসেলকে এবার স্লোয়ার দিলেন খুলনা টাইগার্সের পেসার। বলটা আলতো টোকায় শর্ট থার্ড ম্যান অঞ্চলে পাঠান রাসেল। দৌড় দৌড়ে প্রান্ত বদলের ডাক দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বল এক হাতে তুলে থ্রো করলেন শেখ মেহেদী। মাহমুদুল্লাহ পৌঁছার পর বল আঘাত করে স্টাম্পে। রাসেল বলের উপর চোখ রেখে ধীরে ধীরে দৌড়াচ্ছিলেন, কিন্তু বল স্টাম্পে আঘাত করে দিক পরিবর্তন করে। অফ স্টাম্পে লেগে চলে আসে বোলিং প্রান্তে, সরাসরি আঘাত করে স্টাম্পে। রাসেল কিছু বুঝে ওঠার আগেই সব শেষ। তখনও ক্রিজের বাইরে মারকুটে ব্যাটসম্যান। তাৎক্ষণিক ব্যাট প্লেস করলেও শেষ রক্ষা হয়নি। তৃতীয় আম্পায়ার রিপ্লে দেখে তাকে সাজঘরের পথ দেখান। শেষ দিকে ঝড়ো ব্যাটিংয়ের আভাস দিয়েছিলেন রাসেল। মুখোমুখি প্রথম বলে এক রান নেওয়ার পর দ্বিতীয় বলে ছক্কা, কিন্তু অদ্ভুতুড়ে রান আউটে তৃতীয় বলে শেষ তার ইনিংস। বিপিএল দু হাজার বাইশ নজর থাকবে যাদের দিকে। বলা হয় যে কোনো ঘরোয়া আসরেই জন্ম দেয় নতুন কোনো তারকার, যারা ধূমকেতু হয়ে আসে ধ্রুবতারার জায়গা দখল করে নেয়। বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে অনেক ক্রিকেটার উঠে এসে আন্তর্জাতিক ক্রিকেট রাঙিয়েছেন। বাংলাদেশ ক্রিকেটেও রয়েছে এমন উদাহরণ যারা বিপিএল এর হাত ধরেই গিয়েছেন জাতীয় দলে। শুরু হয়েছে অষ্টম বিপিএল। বলার অপেক্ষা রাখে না, বেশ কয়েকজনের ওপরই থাকবে নজর। সেই তালিকায় জানাবো আপনাদেরকে। পারভেজ হোসেন ইমন। টি টোয়েন্টিতে বাংলাদেশের দ্রুততম সেঞ্চুরিয়ান পারভেজ হোসেন ইমন। তামিম ইকবালের পঞ্চাশ বলের সেঞ্চুরির রেকর্ড ভেঙে ইমন বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপে বিয়াল্লিশ বলে সেঞ্চুরি করেন। যুব বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ওই এক ইনিংস দিয়ে নিজের আগমনী বার্তা দিয়েছিলেন, কিন্তু নিষ্প্রভ থেকেছেন বাকি ম্যাচগুলোতে। এমনকি ঢাকা প্রিমিয়ার লিগেও জ্বলে ওঠেনি তার ব্যাট। ঘরোয়া ক্রিকেটের অন্য সব আসরেও তার পারফরমেন্স ছিল গড়পরতা। তবে তার সামর্থ্য নিয়ে কোনো প্রশ্ন নেই। প্রথমবার বিপিএল খেলার সুযোগ পেয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সে। হাই প্রোফাইল দলে তার সুযোগ মিলবে কিনা সময় বলে দেবে। তবে এক দুই ম্যাচে তাকে নিশ্চিত বাজিয়ে দেখতে পারে টিম ম্যানেজমেন্ট। দুহাত ভরে সেই সুযোগটি নিতে হবে প্রতিশ্রুতিশীল এই ইমনকে। তৌহিদ হৃদয়। ঘরোয়া ক্রিকেটের শেষ এক দুই বছর রানের ফুল ঝুড়ে ছুটিয়ে যাচ্ছেন তৌহিদ হৃদয়। তাকে ধরা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ। এর আগে বিপিএল এ একবার খেলার সুযোগ পেয়েছিলেন, সেবার তার তিক্ত অভিজ্ঞতা হয়। সেই দুঃস্মৃতি ভুলে নিশ্চয়ই বড় কিছুর অপেক্ষা রয়েছেন এই তরুণ।
যুব বিশ্বকাপ জয়ী এই ব্যাটসম্যানকে দলে ভিড়িয়েছে সাকিবের ফরচুন বরিশাল। টিম কম্বিনেশন বিবেচনায় শুরু থেকে খেলার সম্ভাবনা কঠিন, তবে তার শৈশব গুরু খালেদ মাহমুদ সুজন আছেন এই দলে। তৌহিদ সুযোগ পাবেন বলার অপেক্ষা রাখে না। সম্ভাবনাময় ক্রিকেটারকে সেই সুযোগ শতভাগ কাজে লাগাতে হবে। তানভীর ইসলাম, বাহাতি স্পিন বরাবরই বাংলাদেশ ক্রিকেটের প্রধানতম অস্ত্র। সীমিত পরিসরে যে দু একজনকে নিয়ে বিসিবি বড় আশায় আছে তাদের মধ্যে অন্যতম তানভীর ইসলাম। এর আগে বিপিএল খেলেছেন, তবে সুযোগগুলো হেলায় নষ্ট করেছেন। কিন্তু সাম্প্রতিক সময়ে খোলস পাল্টে নিজেকে নতুন রূপে ফিরিয়েছেন। বিসিবি এইচপির হয়ে আয়ারল্যান্ড উলভসের বিপক্ষে বল হাতে দারুণ করেছেন তিনি। আলো ছড়িয়েছেন ঢাকা প্রিমিয়ার লিগেও। এছাড়া বড় দৈর্ঘ্যের ক্রিকেটে টুকটাক পারফর্ম করে আলোচনায় ছিলেন তিনি। বড় মঞ্চে এবার নিজেকে প্রমাণের পালা। পঁচিশ বছর বয়সী স্পিনার খেলবেন কুমিল্লার হয়ে। মেহেদী হাসান, সুনীল নারিনের সঙ্গে তানভীরের স্পিন হতে পারে দলটির সাফল্যের চাবিকাঠি। জাকির হাসান, ঘরোয়া ক্রিকেটে যে কয়েকজন ব্যাটসম্যান সাম্প্রতিক সময়ে দ্রুতই ছড়িয়ে যাচ্ছেন তাদের মধ্যে অন্যতম জাকির হাসান। শুধুমাত্র উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে জাকির আলোচনায় নেই, নয়তো নিশ্চিতভাবে তাকে নিয়ে নির্বাচকরাও ভাবত। এ নিয়ে তাদের আফসোসও আছে। সবশেষ জাতীয় ক্রিকেট লিগ ও বিসিএল এ রানের বন্যা ছিল তার ব্যাটে। জাতীয় লিগের শেষ রাউন্ড ও বিসিএল এর তিন রাউন্ড এবং মিলিয়ে পাঁচ ম্যাচে চারটি সেঞ্চুরি ছিল জাকিরের। পারফরমেন্সের ধারাবাহিকতা ছিল বিসিএল ওয়ানডেতেও। লম্বা সময় ব্যাটিং করতে পারা, উইকেটের চারপাশে শট খেলার দক্ষতা, সাহসিকতা এবং মধ্যভাগে দ্রুতগতিতে রান তোলার প্রবল আত্মবিশ্বাস তাকে আলাদা করেছে। এর আগে বিপিএল এ টুকটাক পারফর্ম করেছেন, তবে এবার নিশ্চয়ই চাইবেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের জার্সিতে নিজেকে মেলে ধরে নির্বাচকদের দৃষ্টি আকর্ষণ করার। মিজানুর রহমান, রাজশাহীর মিজানুরের ক্যারিয়ার দীর্ঘদিনের, তবে ডানহাতি ব্যাটসম্যান সবশেষ ঢাকা লিগ খেলেই মূল আলোচনায় আসেন। তবে ছোট দলে খেলেছিলেন বলে তার পারফরমেন্স নিয়ে তেমন আগ্রহ দেখায়নি কেউ। অথচ লিগে তিনি ছিলেন সর্বোচ্চ স্কোরার। ব্রাদার্স ইউনিয়নের এই ক্রিকেটার ঢাকা প্রিমিয়ার টি টোয়েন্টিতে দশ ইনিংসে বাহান্ন দশমিক দুই ছয় গড়ে একশো তেত্রিশ দশমিক নয় সাত স্ট্রাইক রেটে চারশো আঠারো রান করেছেন। বিকেএসপিতে এক সেঞ্চুরির সঙ্গে এগিয়েছেন তিন হাফ সেঞ্চুরি, চার ছক্কার জোয়ার ছিল তার ব্যাটে। চুয়াল্লিশ চারের সঙ্গে ছক্কা মেরেছিলেন চোদ্দটি। অথচ এমন পারফরমেন্সের পর তার হাক ডাক শোনা গেছে সামান্যই। নিখুঁত স্ট্রোক মেকিং অ্যাবিলিটি, পাওয়ার হিটিংয়ে তার ব্যাটিংয়ে বড় শক্তি। এবার বিপিএলে তার ঠিকানা সিলেট সানরাইজার্স। শুরু থেকে একাদশে থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারের জন্য বিপিএল হতে পারে টার্নিং পয়েন্ট। সুযোগগুলো কাজে লাগিয়ে নিজেকে আরও একবার প্রমাণও করতে পারেন। বিশ্বকাপের মাঝপথে যে সিদ্ধান্ত নিল বিসিসিআই। ওয়েস্ট ইন্ডিজে আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে খেলতে যাওয়া ভারতীয় দলের পাঁচজন খেলোয়াড় করোনা আক্রান্ত হয়েছেন। নিয়মিত পরীক্ষায় করোনা ধরা পড়ার পর তাদের এখন বাধ্যতামূলক আইসোলেশনে রাখা হয়েছে। এখন দলের বাকি সদস্যদের মধ্যে যদি করোনা ছড়িয়ে পড়ে তাহলে বিশ্বকাপের মাঝপথে ভারতের শিরোপার স্বপ্ন শেষ হয়ে যেতে পারে। তাই বাড়তি সতর্কতার অংশ হিসেবে ভারত থেকে নতুন পাঁচজন খেলোয়াড়কে ওয়েস্ট ইন্ডিজে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। এই পাঁচজনের মধ্যে রয়েছেন দুইজন ব্যাটসম্যান, একজন উইকেট রক্ষক, একজন অলরাউন্ডার এবং একজন পেসার। শনিবার গ্রুপ পর্বে ভারত তাদের শেষ ম্যাচে খেলতে নামবে উগান্ডার বিপক্ষে। এরপর উনত্রিশ জানুয়ারি কোয়ার্টার ফাইনাল ম্যাচে খেলতে নামবে তারা।
বিবিএল এ খেলার অনুমতি পাননি স্মিথ। নিউজিল্যান্ডের অস্ট্রেলিয়া সফর বাতিল হওয়ায় চলমান বিগ ব্যাশ লিগ বা বিবিএল এ সিডনি সিক্সার্সের হয়ে পার্থ স্কচার্সের বিপক্ষে কোয়ালিফায়ার খেলার ইচ্ছা জানিয়ে আবেদন করেছিলেন স্টিভ স্মিথ, কিন্তু তা প্রত্যাখ্যান করা হয়েছে। করোনা জর্জরিত হলে খেলোয়াড় স্থলাভিষিক্তের জন্য সপ্তাহখানেক আগে ক্রিকেট অস্ট্রেলিয়া নতুন নিয়ম চালু করে, যার কারণে স্মিথের আবেদন প্রত্যাখ্যাত হলো। Local replacement player pool local replacement player pool বা এলআরপি অনুযায়ী ফ্র্যাঞ্চাইজিগুলোকে যে কোনো খেলোয়াড়ের স্থলাভিষিক্তের অনুমোদন দেওয়া হয়, কিন্তু স্মিথ এলআরপির অংশ ছিলেন না, তাই অন্য রাজ্যের ফ্র্যাঞ্চাইজিগুলো তার অংশগ্রহণে আপত্তি জানায়। ক্রিকেট অস্ট্রেলিয়া শুক্রবার এক বিবৃতিতে জানায়, কেন্দ্রীয় এলআরপি পুল তৈরির পর সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে যে ক্লাবগুলো মৌসুমের বাকি সময়ের জন্য এলআরপির চুক্তিবদ্ধ খেলোয়াড়ের বাইরে পুল থেকে আর কাউকে নিতে পারবেন না। অনুরোধ প্রত্যাখ্যান করা হয়েছে। উল্লেখযোগ্য যে আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ত থাকা যে খেলোয়াড়রা বিবিএল এ ফিরেছেন তারা প্রতিযোগিতায় ক্লাবগুলোর রিটেনশন তালিকায় ছিলেন। অস্ট্রেলিয়ার দুই তারকা নাথান লিওন ও ট্রাভিস হেড তাদের ফ্র্যাঞ্চাইজির হয়ে বিবিএল এ ফিরেছেন। এই মৌসুমের জন্য চুক্তিবদ্ধ ছিলেন তারা। পুলিশের হাতে মার খেলেন সচিনের অন্ধভক্ত। ভারতের কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকারের অন্ধভক্ত সুধীর কুমার চৌধুরীকে পেটানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, বিহারের মুজাফফরাবাদ শহর থানার পুলিশ সুধীরকে শারীরিকভাবে লাঞ্ছিত করার পাশাপাশি কিল, ঘুষি ও লাথি মেরেছে। নিউ টাইমস অব ইন্ডিয়া আরও জানিয়েছে, জমি সংক্রান্ত ঝামেলা নিয়ে মুজাফফরাবাদ থানায় সুধীরের চাচাতো ভাইকে ধরে নিয়ে যায় পুলিশ। খবর পেয়ে সুধীর সেখানে যান এবং থানায় ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করেন। এমন সময় এক পুলিশ সদস্য তার উপর চড়াও হন। বিষয়টি নিয়ে তিনি প্রতিবাদ করেন, আর প্রতিবাদ করার কারণে সেই পুলিশ সদস্য তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। সুধীর অবশ্য থানাতে আর কোনো প্রতিবাদ করেননি, নিজেকে বাঁচিয়ে সেখান থেকে কোনো মতে বের হয়ে আসেন। এরপর বিষয়টি নিয়ে তিনি এরপর বিষয়টি তিনি জানান শহরের ডিএসপি রাম নারেশ পাশানকে। সুধীরকে ডিএসপি আশ্বস্ত করেছেন তাকে উপযুক্ত বিচার পাইয়ে দেবেন। সুধীর বিষয়টি নিয়ে বেশ কষ্ট পেয়েছেন বলে জানিয়েছেন, কারণ যে থানাতে তাকে লাঞ্ছিত করা হয়েছে সেই থানাটির নতুন ভবন তিনি ফিতা কেটে উদ্বোধন করেছিলেন। মিরপুরের উইকেট ভালো ছিল, ব্যাটাররাই পারেননি, যা বললেন মিরাজ। মিরপুর শেরে বাংলার উইকেটের সমালোচনা আছে বিশ্বজুড়ে, তবে পরিস্থিতি কিছুটা হলেও বদলেছে। শুক্রবার থেকে এই মাঠে শুরু হওয়া বিপিএল এর উদ্বোধনী ম্যাচটি হয়েছে লো স্কোরিং। আগে ব্যাট করতে নেমে একশো পঁচিশ রানের বেশি তুলতে পারেনি চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। সেই রান তাড়া করতে গিয়ে আট বল হাতে রেখে জিতেছে ফরচুন বরিশাল। চার উইকেট হারের পর উইকেটের দোষ দেখছেন না চট্টগ্রাম অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। উদ্বোধনী ম্যাচে বল নিচু হয়ে যাওয়া কিংবা হঠাৎ লাফিয়ে ওঠা দেখা যায়নি, বরং দেখা গেছে ব্যাটারদের বাজে শটের মহড়া। ম্যাচ শেষে মিরাজও সেটাই বললেন, উইকেট ভালো ছিল, একটু স্পিন করলেও ভালো ছিল, তবে ওরকম খারাপ ছিল না। আমরা ব্যাটাররাই ফেল করেছে। ব্যাটাররা যদি আরেকটু দায়িত্ব নিয়ে খেলতো তাহলে ভালো হতো। এই উইকেটে দায়িত্ব নিয়ে খেললে ভালো করা যায়। আমাদের দল কিন্তু ভালো একটা দল, ভালো সব ক্রিকেটার এখানে রয়েছে। সামনে অনেক ম্যাচ আছে, আমি এখনো বিশ্বাস করি সবাই ভালো করবে। ম্যাচটিতে দুর্দান্ত বোলিং করেছেন মিরাজ। চার ওভার বল করে মাত্র ষোলো রানে তার শিকার চার উইকেট। পনেরোতম ওভারে একটি রান আউট সহ তিন উইকেটের পতন ঘটিয়ে তিনি ম্যাচ প্রায় ঘুরিয়ে দিয়েছিলেন। দলের হারে নিজের এই অর্জন নিয়ে সন্তুষ্ট নন মিরাজ। নিজে যতই ভালো খেলে না কেন টিম খারাপ খেললে সেটার আর দাম থাকে না, নিজেরও ভালো লাগে না। দল যদি জিতত তাহলে ভালো লাগতো। যেহেতু প্রথম ম্যাচ তাই ফিরে আসার সুযোগ রয়েছে। আমরা নিজেদের ঘাটতিগুলো নিয়ে আলোচনা করব, এই ম্যাচের ভুলগুলো থেকে যদি শিখতে পারি তাহলে পরবর্তী ম্যাচগুলোতে ভালো করতে পারবো। দলের হারের দায় ব্যাটারদের দিয়ে মিরাজ বলেন, প্রথম ম্যাচ ছিল, তার উপর আমাদের ব্যাটাররা রান করতে পারেনি। এই উইকেটে এত কম রান করে জেতা খুব কঠিন। একশো পঁচিশ রান করে টি টোয়েন্টিতে কঠিন হয়ে যায়। তারপরে বলবো বেনি হওয়েল ভালো ব্যাট করেছে, হয়তো ও ওই কয়টা রান করেছে বলে ফাইট দিতে পারছে, না হলে ফাইটই হতো না। টি টোয়েন্টিতে আসলে রান করতে হবে, বেশি রান করতে পারলে বোলারদের কাজ সহজ হয়ে যায়। একশো পঞ্চাশ বা একশো ষাট রান করলে ভালো হয়। আমরা বিশ পঁচিশটা রান কম করেছে, দেড়শো প্লাস রান করলে আমাদের জন্য সহজ হতো। প্রথম দিকে দ্রুত উইকেট পড়ায় রানটি কভার হয়নি। প্রথম দিকে দ্রুত উইকেট পড়ায় রানটা কভার হয়নি। বার্সেলোনাকে পাল্টা হুমকি দিলেন উসমান দেমবেলে। উসমান দেমবেলের বেতন কমিয়ে চুক্তি নবায়ন করতে চাইছে বার্সেলোনা। ভবিষ্যতে বোনাস দিয়ে তাকে পুষিয়ে দেবে বলে প্রস্তাব দিয়েছে ক্লাব। কিন্তু দেমবেলে বেতন এক পয়সাও কমাতে তো রাজি হননি, উল্টো তার বেতন দ্বিগুণ করার দাবি তুলেছেন। অর্থাৎ বছরে দুই কোটি ইউরো চেয়েছেন এই ফরাসি তারকা। চুক্তি নবায়নের বোনাস বাবদ আরও দুই কোটি ইউরো চাই তার। এতেই শেষ নয়, তার এজেন্ট মুসা সিসোকোর জন্য আরও দুই কোটি ইউরো চেয়েছেন দেমবেলে। এতে দেমবেলের উপর বেজায় চড়েছে বার্সা কর্তৃপক্ষ। তাকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার হুমকি দিয়ে ক্লাব বলছে, ক্লাবের প্রস্তাবে রাজি না হলে ত্রিশ জুন পর্যন্ত আর মাঠে নামানো হবে না দেমবেলেকে। সুযোগ পেলে দেমবেলেকে বিক্রি করে দেওয়া হবে এমন বার্তাও দিয়েছে বার্সা। কিন্তু বার্সার সেসব হুমকিকে পাত্তা না দিয়ে পাল্টা হুমকি দিয়েছেন দেমবেলে। সংবাদ মাধ্যম এস ই আর কাতালোনিয়ার প্রতিবেদনে প্রকাশ, এজেন্ট সিসোকা পাল্টা হুমকি দিয়েছেন, জুন পর্যন্ত দরকার হলে বসে বসে বেতন গুনবেন দেমবেলে। তাকে নতুন চুক্তিতে আনতে হলে বেতনের দাবি তাকে নতুন চুক্তিতে আনতে হলে বেতনের দাবি মানতেই হবে। ক্লাব ছাড়া করার হুমকির বিষয়ে এ ফরাসি উইঙ্গারের এজেন্ট জানিয়েছেন, আগামী জুনে প্রিমিয়ার লিগের এক ক্লাবে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে রেখেছেন দেমবেলে। নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত নন তিনি। বার্সেলোনার হুমকি দেমবেলেকে ভীত করছে না। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।